অতীত 16 বৎসর আমরা দেখছি কেউ স্বপ্নেও ভাবতে পারে না যে নামাবে। স্বপ্নেও যদি ভাবত তো বর্তমান বিজ্ঞানী টেকনোলজির দ্বারা ওইটাকে বাহির করে নেওয়া যেত, ঘুমের থেকে উঠার আগে হ্যান্ডকাপ নিয়ে মাথার কাছে দাঁড়ায় থাকতো যে ঘুমের তে জাগার সাথে সাথে পড়ায় দিব, ঠিক না? কিন্তু তোমরা নামতে দেরি, আল্লাহ নতুন স্বাধীনতা দিতে দেরি করে নাই। এইটাই আমার বিশ্বাস বাড়ায় দিছে যে তোমরা যদি রসুলের রঙে রঙিন হও তাহলে আমার জাতি আল্লাহর রসুলের রঙে রঙিন হইতে বাধ্য। আর রসুলের রঙে যদি রঙিন হইলা তাহলে আমার বিশ্বাস তোমাদের সাথে লড়বে তো দূরের কথা, তোমাদের দিকে কেউ আঙ্গুল উঠানোর পর্যন্ত সাহস পাবে না। যদি উঠায়, যদি উঠায়, যদি উঠায়, যদি উঠায়, তাহলে আমি গ্যারান্টি দিব তোমাদের লড়তে হবে না। আল্লাহ বলে আমি লড়ার জন্য নাইমা চলে আসবো। ফেরেশতা তো আসবে আসবে, আমিও আসবো, আমিও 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 আসবো। মান আদালি ওয়ালিয়ান আদানতুহু লিল হারব। হ্যাঁ হ্যাঁ, আর রসুলের রঙে যত বেশি রঙিন তত বেশি আল্লাহর অলি, তত বেশি আল্লাহর। আর যুবক অলি তো অন্যরকম, বুড়া অলি অন্যরকম, যুবক অলি, যুবক অলি, বুড়া অলি, বুড়া অলির চেয়েও কয়েকশো গুণ বেশি উপরে হইল যুবক অলি। যদি না হইতো তাহলে এই হাদিসে কুদসি কেন হইতো? আমি হাদিসে কুদসি দিতেছি। আল্লাহ বলতেছে লাউলা শাবাবা খুশা, যদি ওই যুবক জমিনে না থাকতো যে নিজেকে লজ্জাপতির মতো আমার ভয়ে গুটায় নিছে আর আমার বন্ধুর রঙে রঙিন হয়ে গেছে, ওই যুবক যদি জমিনে না থাকতো, লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায় দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামার বানায় দিতাম, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না, ওমা আমবাততু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে ধ্বংস করে দিতাম। কিন্তু পারি না তো, যুবকগুলার জন্য পারি না। বলো যুবক, তোমার দাম কত, বেলু কত, কার কাছে? আল্লাহর কাছে। পায়ে হাত দিয়া বলি, আজকের থেকে নামাজ ছাড়বো না, আর রসুলের রঙ্গে রঙিন হব। বিশেষ করে আমি এই সংগঠনকে বলবো, তোমরা ৭৫ জন আছো, তোমরাই আগে রঙিন হয়ে দেখাও। তোমরা যদি রঙিন হও তা আমার বিশ্বাস তোমাদের দেখা দেখি এই এলাকার যুবকরাও তোমাদের রঙে রঙিন হবে। তখন আর প্রশাসনের বলতে হবে না। আজকে আমাদের প্রশাসন চিৎকার দেয়, মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, ওটার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, ওটার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। রব্বে কাবার কসম, আমার রসুলে আমার নবীজির রঙ্গে, আল্লাহর বন্ধুর রঙ্গে যখন রঙিন হবে, তো আর কোনো বিষয়ে কারো যুদ্ধ ঘোষণা করার প্রয়োজন হবে না, না, না। বরং আমার তো বিশ্বাস, এই রোড দিয়া মাদক ক্যারি করে যাওয়ারও সাহস হবে না, এই এলাকায় কারো গুনাহ করার সাহস হবে না। মেয়েরা হাইটা যাবে রাস্তা দিয়া, কারো চোখ তুলা তাকানোর সুযোগ হবে না। প্রমাণ আছে দুনিয়াতে, প্রমাণ আপনারা তো দেখেন নাই, হাজরা মৌত আপনারা দেখেন নাই, ইয়ামানের একটা শহর, মদিনা মুনাওয়ারা যেখান থেকে পড়ায় 1000 কিলোমিটারের সমান, আরো বেশি। মেয়ে হাজরা মৌত থেকে মদিনা মুনাওয়ারায় গেছে। উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করছে, বেটি এত বড় রাস্তা অতিক্রম করে আসলি, বল মানুষকে কেমন পাইলি? সমস্ত মেয়েরা যেন একমার পেটের বোন, সমস্ত পুরুষ যেন একমার পেটের ভাই। এত দূরত্বের রাস্তা তোর কাছে কেমন মনে হলো? বলে কান্নি ফি বাইতিন, আমি যেন একটা বাড়ির ভিতরেই ছিলাম। খারাজতু মিন গোরফা, একটা কামরার থেকে বাহির হয়েছি। ও দাখালতু ফি গোরফা, মনে হলো আরেকটা কামরার ভিতরে আমি ঢুকলাম, এরকম নিরাপদ আছি। তোমাদের পায়ে হাত দিয়া বলি আমি, এছাড়া আল্লাহর রহমতটাই না আনা যাবে না। লাশের পরে লাশ পড়বে, লাশের পরে লাশ পড়বে, লাশের পরে লাশ, রক্তের পরে রক্তর বন্যা বয়া যাবে, কিন্তু ফেরেশতা নাইমা আসবে না। ফেরেশতা নাইমা যতক্ষণ পর্যন্ত বন্ধুর রঙে রঙিন না হই। আল্লাহর একটা হুকুম শুধু আমি বললাম, 5 ওয়াক্ত নামাজি না হই।
তওবা কইরা দুটা করতে রাজি আজকের থেকে? কেননা কালকে আল্লাহর কাছে যায় চেহারাটা দেখাইতে হবে, সমস্ত নেয়ামতের হিসাব দিতে হবে। কবরের সর্বপ্রথম প্রশ্ন হবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। কিতাবুল জানায়েজে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে বল আমার বন্ধুর রঙ্গে কতটুকু রঙিন ছিলি, আমি বন্ধুর খাতিরে তোকে কিনা দিছি, তোর মর্যাদা কোথায় না উঠাইছি, উচ্চ শিখরে নিয়ে গেছি, সমস্ত উম্মতকে তোর সামনে আমি জলাঞ্জলি দিয়া দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য চলেন আজকে মনের থেকে তওবা করি। কে কে রাজি তওবা করতে? পাক্কা? তাহলে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। দ্বিতীয়, আজকের থেকে নামাজ ছাড়বো না। পাক্কা? হ্যাঁ, নামান। তৃতীয়, আজকের থেকে আল্লাহর রসুলের রঙে রঙিন হব। হ্যাঁ, যুবকরা কি বলে? পাক্কা? হ্যাঁ, সত্য? কোন সহজ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মতো কপাল দুনিয়ায় আল্লাহ কাউকে দেন নাই, যেই দেশের কদমে কদমে হক্কানি আলেম পাওয়া যায়, আল্লাহর সৈনিক পাওয়া যায়, সৈনিক হক্কানি আলেম কদমে কদমে পাওয়া যায়, প্রত্যেক গ্রামে গ্রামে পাওয়া যায়, প্রত্যেক গ্রামে গ্রামে পাওয়া যায়। এরকম পরিবেশ দুনিয়ার কোনো দেশে নাই। শুধু রাস্তার এই মাথা থেকে এই মাথা পর্যন্ত কয়টা মাদ্রাসা কন্যা? আরে ওই মেইন রোডের থেকে ঢুইকা এই মেইন রোড পর্যন্ত বাইরেতে কয়টা মাদ্রাসা দুই পাশে? দুর্মিয়া চৌখে পড়ার মতোই তো ছয়টা, চিপায় চাপায় ছোট ছোট আছে না কয়েকটা, ওটি গণেন না কেন? হ্যাঁ, এতটুক জায়গার ভিতরে যদি এতটি মাদ্রাসা, মসজিদ কয়টা? হ্যাঁ, আরে কন্যা, মসজিদ তো বানাইছেন, মাঝে মাঝে আপনাকে উপরে বিরক্ত লাগে। একটা মসজিদের সামনে পার্কিং বানান নাই যে কোনো পথিক গাড়িটা থামায় নামাজ পড়া যাইব, একটার মধ্যে পার্কিং বানায় নাই।
মাঝে মাঝে খুব বিরক্ত লাগে, আমি পড়ার সময় তো যাই, মাঝে মাঝে আমার খুব বিরক্ত লাগে। একটার ভিতরে পার্কিং বানাইতে পারতো, কিন্তু দেওয়ালটা এরম উঁচা করে দিছে যে গাড়ি এটার ভিতরে উঠানো যায় না, একটু স্লোপ করে দিলেই তো। একটা আমার চোখে আছে, এটার গাড়ি ঢুকানো যেত, 2-3 দিন আমি ঢুকাইতে চাইছি, কিন্তু ড্রাইভার কয় এইটা পার হয়ে যামু কেমনে? রাগ হয় না, মনেরটা কয়া দিলাম আর কি। মসজিদ কয়টা? হ্যাঁ, রাস্তার পাশে যখন মসজিদ হয় তো মসজিদের কমিটির উচিত যে ওইখানে পার্কিং সার্কিংয়ের একটু জায়গা রাখা। হতে পারে কোনো আল্লাহর বন্দা নামাজ পড়বে আর দেখবে মসজিদটা টাইলস ফাইলস নাই, কমিটি ডাইকা কইব ঠিকানা দেয়া যাবে, আমি টাইলস পাঠায়া দিব, খালি লাগায়া দিবেন। মসজিদ একটু উল্টা পাল্টা দেখছে তো ডাইকা বলছে কত লাগবে, চুপে চাপে। আল্লাহর এরকম বন্দা বহুত আছে না? নাই নাই? হ্যাঁ, আপনারা তো কাউরে দাঁড়াইতেই দেন না, না মনে হয় বোঝে নাই। আপনারা তো কাউরে দাঁড়াইতেই দেন না, নামাজই পড়তে দেন না, গাড়ি একটা রাখলে পুরা রোড জাম, ঠিক না? বাকি সবাই দিব গালি, ঠিক না? ও চিন্তা করে গালি খাওয়ারও দরকার নাই, নামাজ দরকার হলে আরো 20 মিনিট পরে যায় পড়বো, আগে যাই পাঁচ দোনা পরে চিন্তা করবো কোন জায়গায় পড়বো, ঠিক না? হ্যাঁ, রাগ হয়ে গেলেন নাকি আমার কথায়? মসজিদের সামনে বানান পার্কিং। হ্যাঁ বানাবেন, হ্যাঁ পার্কিং বানান মসজিদের সামনে, দরকার হইলে নিচতলাকে একটু ছোট করেন, কইরা নিচতলায় পার্কিং বানান, দেখবেন এইখান দিয়া উচিত। এটা হাইওয়ের উপরে মসজিদ, হাইওয়ের উপরের মসজিদগুলাতে আমাদের দেশের নিয়ম নাই, বিদেশে নিয়ম আছে, এমনকি কাফেরের দেশে নিয়ম আছে, আপনি পার্কিং দেখাইতে হবে, নাহলে মসজিদ বানাইতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ, আমি দুনিয়া ঘুরি, আমার কাছে জিজ্ঞেস করেন, পার্কিং দেখাইতে হবে, তারপরে মসজিদ বানাইতে পারবেন, এছাড়া বানাইতে পারবেন না। আগে পার্কিং শু করতে হবে। তো এতটুকু বললাম আর কি, কোত্থেকে জানি কথা কই চলে গেল। তো বাংলাদেশের মতো পরিবেশ দুনিয়ার কোথাও নাই। এই মাথার থেকে ওই মাথায় কতগুলা মসজিদ, কতগুলা ইমাম, হ্যাঁ প্রত্যেক মসজিদে মসজিদে ইমাম, ঠিক না? আলহামদুলিল্লাহ আমাদের দেশে মুয়াজ্জিন পর্যন্ত আলেম, মুয়াজ্জিন পর্যন্ত হাফেজ।
বড় কিসমত এই দেশের। তারপরেও যদি রসুলের রঙে রঙিন না হয় তাইলে আর কবে হবে? মাদ্রাসাগুলো হইল রসুলের রঙের কারখানা, ইমাম সাবরা হইল, ওলামারা হইল সেলসম্যান, এরা বিক্রি করে, এদের কাছে আছে রসুলের রং। যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি, এদের কাছ থেকে শিখো, নাইলে আমাদের দেশের উপরে আল্লাহ নারাজ না হয়ে যায়। গাজা আলাদের তো একটা করিডোর আছে, ইচ্ছা করলে দেওয়াল ভাঙ্গা হইলেও মিশরে ঢুকতে পারবে। আমাদের একটা করিডোর আছে, কলা গাছ লেয়া বঙ্গোপসাগরে চাপ দেওয়া ছাড়া আমাদের কোনো করিডোর নাই, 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 নাই। এই জন্য পায়ে হাত দিয়া বলি, ইনশাল্লাহ শিখবো। আমি চান্দা করব না, আমি আপনাদেরকে বলবো, যারা এখানে উপস্থিত হয়েছি, এই সংগঠনের যে ছেলেরা আছে, এরা স্বেচ্ছায় রক্তদান করে। এরা যদিও আপনাদের কাছে কখনো বলে না, কিছু বলে না, চান্দা করে না, কিন্তু আমি আপনাদের পায়ে হাত দিয়া বলবো, আপনারা নিজের পক্ষ থেকে এই যুবকগুলোকে উৎসাহিত করেন, আরও আগে বাড়ার তো জন্য বলেন এদেরকে, যেন এরা আরও ধর্মীয় সেবামূলক কাজ করতে পারে। আপনারা যদি এদেরকে উৎসাহিত না করেন, এদের বিরুদ্ধে যদি আঙ্গুল উঠান, এদেরকে যদি আপনারা কি বলে খারাপ চোখে দেখেন, হইতে পারে এই ছেলেগুলো একদিন বসা যাবে আর স্রোতের সাথে বসা যাবে, লাভ আপনার কি হবে বলেন? আর এরা যদি সেবামূলক দিনের কাজ আপনাদের উৎসাহ পায়া, উদ্দীপনা পায়া, আপনাদের দুটা ভালো কথা পায়া, আপনাদের সহযোগিতা পায়া, যদি এই ছেলেরা আরও উদ্বুদ্ধ হয়া সমাজের ভিতরে ভালো কাজ আরও করতে থাকে, তাইলে সমাজ ভালো হবে না খারাপ হবে? এই ছেলেগুলা ভালো পথে থাকবে না খারাপ পথে যাবে? যদি খারাপ ভালো পথে থাকে তাইলে আপনার ক্ষতি হবে, বড় এলাকার জন্য ভালো হবে। এই জন্য আপনাদের কাছে আমার দরখাস্ত, হাত জোর দরখাস্ত, আপনারা এদেরকে উৎসাহিত করেন, এদের প্রশংসা করেন, এদেরকে ওয়াহ ওয়াহ বলেন, এদেরকে সাবাস সাবাস বলেন, এদেরকে আরো আগে বাড়ান।
যেন এরা আরো করতে পারে। আমি দুই একটা এদেরকে বলছি, আমি আসছি মাগরিবের পরে, এতক্ষণ আমি এদের সাথে বসা ছিলাম, যেই কজনকে পাইছি এদেরকে আমি কয়েকটা দিক নির্দেশনা দিছি, মাশাআল্লাহ এরাও রাজি হয়েছে। আমি চাই এরা আরো দিনের লাইনে, সেবামূলক কাজে, ইসলামিক কাজে পুরা বাংলাদেশের ভিতরে একটা মডেল হয়ে দাঁড়ায়। আর আমরা যদি এদেরকে সাহস দেই, তাইলে এই ইউনিয়নটা হয়তো না চিনতে পারে দুনিয়ার কেউ, ইউনিয়নটা চিনবে না, কিন্তু এই সংস্থাটাকে চিনবে। এই সংস্থাটাকে যেরকম দুনিয়ার বহুত দেশ আছে বাংলাদেশ চিনে না, কিন্তু টঙ্গী চিনে। কি চিনে? কেন? কি বিশ্ব ইজতেমা টঙ্গী চিনে, বাংলাদেশ চিনে না, টঙ্গী চিনে। বাংলাদেশ চিনে না, টঙ্গী চিনে। এরকমও একদিন এই ইউনিয়নটা চিনবে না, গ্রামটা চিনবে না, কিন্তু এই সংস্থাটা চিনবে, এদের যুবকদেরকে চিনবে। আপনারা এদেরকে উৎসাহিত করবেন? সত্য? কে কে করবেন দেখি। আমি চান্দা করব না, কিন্তু আমি শুধু উৎসাহিত করা চাইতেছি না। আমার এদেরকে আপনারা বাহবা বলেন, উৎসাহিত করেন। আল্লাহ আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালা। দোয়া। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। আমার মাথার উপরে ছামিয়ানা থাকলে কি হবে? শ্রোতাদের মাথার উপরে ছামিয়ানা নাই মালিক, শ্রোতাদের মাথার উপরে নাই। আপনি এখন প্রথম আকাশে ডাকতেছেন কে কি চায় সবাইকে দেওয়ার জন্য, কে মাপ চায় মাপ করার জন্য। আমরা আগেই তওবা করে নিছি, বেশি কিছু চাবো না মালিক। আমাদের এই আয়োজনটাকে কবুল করেন, যুবকদের আয়োজনটাকে কবুল করেন, এই সংস্থাটাকে কবুল করেন, এর যুবককে কবুল করেন, এই এলাকার প্রত্যেকটা মানুষকে কবুল করেন, নারী পুরুষকে কবুল করেন, ছোট বড়কে কবুল করেন, আমাদের তওবা কবুল করেন, আমাদের অঙ্গীকার কবুল করেন। আমরা জানি কবুলিয়াত হইলে আপনি সাজায়া দেবেন।
কবুল যখন হইয়াই যায় তো ছেলেওয়ালাও মেয়ে সাজানোর জন্য লাগেজ পাঠায়, আর মেয়েওয়ালারও ছেলে সাজানোর জন্য লাগেজ পাঠায় দেয়। আমাদেরও বিশ্বাস মালিক কবুল হইতে দেরি আপনার কাছে, আপনি আমাদেরকে সাজাইতে দেরি করবেন না। বিদায় কবুলিয়াত চাই, যার যেই পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। জটিল রোগে যারা আক্রান্ত, হার্ট হোক, কিডনি হোক, লিভার হোক, ব্রেন স্ট্রোক হোক, ডায়াবেটিস হোক, ক্যান্সার হোক, ব্যয়বহুল রোগ হোক, দুরারোগ্য রোগ হোক, কোনো গোপন রোগে যদি কেউ আক্রান্ত হয়ে থাকে, কারো কাছে বলতে পারতেছে না, কুদরত দ্বারা শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করে। এই মাটির নিচে, এই এলাকার মাটির নিচে, মাধবদীর মাটির নিচে, লাল সবুজের মাটির নিচে যারা শায়িত আছে সবাইকে মাফ করা দেন। শ্রোতাদের আত্মীয় স্বজন যে যেখানেই ঘুমায় থাকুক মাফ করা দেন, বিশেষ করে মা বাবাকে মাফ করা দেন। আমাদের দেশটাকে হেফাজত করেন আল্লাহ, শকুনের চোখ থেকে হেফাজত করেন, শকুনের থাবা থেকে হেফাজত করেন আল্লাহ। আমরা সোনালি যুগ দেখি নাই, আপনার কুদরত দেখায় আমাদেরকে ইমান বাড়ায় দেন, আপনার কুদরত দেখায় দেন, আপনার কুদরত দেখায় দেন। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আয় আল্লাহ, এই সংস্থাকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, এদেরকে আরও আগে বাড়ার তৌফিক নসিব করেন। আপনার হাবিবের রঙ্গে এদেরকে রঙিন করে দেন, এদেরকে মডেল বানায় দেন। আয় আল্লাহ, এদের কোনো প্রয়োজন থাকলে খাজানায় গায়েব থেকে পুরা করা দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।